আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, অবশেষে যশোর বোর্ডও তোমাদের ফরম পূরণের সময় বর্ধিত করেছে কিংবা বাড়িয়েছে। বলতে পারো তৃতীয়বারের মতো সুযোগ পেয়েছো তোমরা। যারা যশোর বোর্ডে আছো তারা কমেন্টে জানাতে পারো যে আমি যশোর বোর্ডের, এবং যারা প্রথম দুই দফায় ফর্ম ফিল আপ করতে পারো নাই তারা এখন ফর্ম ফিল আপ করতে পারবে। মেয়াদ কতদিন পর্যন্ত থাকছে, কীভাবে ফর্ম ফিল আপটা করতে হবে, সম্পূর্ণ প্রসেস আজকে ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। প্রথমে আমরা একটু নোটিশের দিকে লক্ষ্য করি। এটা 10/4/2025 কিংবা আজকের নোটিশ। এখানে বড় একটা শিরোনাম দেওয়া হয়েছে, তোমরা দেখতে পারতেছো 2025 সালের এইচএসসি পরীক্ষার ফরম পূরণের সময় বর্ধিতকরণের বিজ্ঞপ্তি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে এইচএসসি পরীক্ষা 2025-এর পরীক্ষার্থীদের বিলম্ব ফি সহ এখানে তোমাকে 100 টাকা বিলম্ব ফি দিতে হবে। প্রথম দফা 2 থেকে 10 মার্চ পর্যন্ত ছিল, সেখানে বিলম্ব ফি লাগতো না। আবার 12 থেকে 17 মার্চ দ্বিতীয় দফা যে ডেটটা তারা দিয়েছিল সেই ডেটে বিলম্ব ফি লাগতো এবং এখনও বিলম্ব ফি তোমাকে দিতে হবে। জাস্ট প্রথম দফার জন্য যখন তারা করে, মানে প্রথম দফার ডেট যখন ছিল আর কি, তখন বিলম্ব ফি কিংবা জরিমানা লাগতো না, তারপরের দিকেও লেগেছে আর এখনও তোমাদের লাগবে 100 টাকা। আচ্ছা, এটা বিষয় না, তোমরা যে সুযোগ পেয়েছো এটাই সবচেয়ে বড় বিষয়। 13/4/2025 থেকে 21/4/2025 পর্যন্ত, এটা আমি আগে একটা ভিডিও বানিয়েছি, এটা রাজশাহী বোর্ড মেবি, হ্যাঁ বা হ্যাঁ, তারাও মানে এই ডেটেই রাখছে আর কি, এই ডেটটি তারা রেখেছে। সো এখানে 13 থেকে 21 এপ্রিল পর্যন্ত তুমি ফর্ম ফিল আপ করতে পারবা এবং 22 তারিখ পর্যন্ত টাকা পেমেন্ট করতে পারবা। এবং সোনালী সেবার মাধ্যমে ফি পরিশোধের তারিখ এত তারিখ 22 তারিখ পর্যন্ত পুনর্নির্ধারণ করা হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার কথাগুলা। এবং মেইন যে কথা সেটা হচ্ছে মেয়াদ, কারণ এই মেয়াদের প্রতি লক্ষ্য না থাকার কারণে তোমরা প্রথম দুই দফায় আবেদন করতে পারোনি ফর্ম ফিল আপের, কিংবা ফর্ম ফিল আপ করতে পারোনি। সুতরাং তোমাকে এই মেয়াদের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। উল্লিখিত তারিখের মধ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানকে পরীক্ষার্থীদের ফর্ম পূরণ এবং ফি পরিশোধ সম্পন্ন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। পরবর্তী ফর্ম পূরণের কোনো সময় বৃদ্ধি বা অনুমতি প্রদান করা হবে না। হ্যাঁ, এবং এটাই চূড়ান্ত, কিন্তু এটাই চূড়ান্ত, এখন আর লাভ হবে না ভাইয়া। সো যারা দেখতেছো তাদেরকে বলছি এটা লাস্ট সুযোগ তোমাদের। পরবর্তীতে যদি আবার জিজ্ঞেস করো ভাইয়া আবার ডেট পাবো কিনা, উত্তর হচ্ছে নো। কি উত্তর? নো। বাংলায় না।
কারণ তারপরে এইচএসসি পরীক্ষা আগায় যাবে, সামনে আবার কুরবানি ঈদের বন্ধ আছে, তাদের বিভিন্ন কার্যক্রম থাকে। একটা বোর্ড পরীক্ষা অ্যারেঞ্জ করতে অনেকগুলো কার্যক্রম থাকে। এই কার্যক্রমের আগে অ্যাডমিট কার্ডটা দেওয়া জরুরি। আর অ্যাডমিট কার্ড ততক্ষণ পর্যন্ত দিতে পারবে না যতক্ষণ না ফর্ম ফিল আপটা ভালোভাবে কমপ্লিট হয়। সো আমরা তোমাদেরকে এই তথ্যটা জানিয়ে দিয়েছি, যশোর বোর্ডের শিক্ষার্থীদেরকে জানিয়ে দিয়েছি, Sylhet board, Dhaka board, Rajshahi board, যত বোর্ড রয়েছে প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীদেরকে আমরা আপডেট জানিয়ে দিই। হয়তো বা তোমার কলেজ হয়তো ফার্স্ট জানাবে না যতটা ফার্স্ট আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, ঠিক না? কারণ প্রথম যদি জানায়, প্রথমও জানানো হয়েছে, কিন্তু তোমরা আসলে কেয়ারলেস ছিলা, বিভিন্ন যৌক্তিক কারণও ছিল, অনেকের টাকা ছিল না কিংবা পরীক্ষায় ফেল করেছিলা, যার জন্য ফর্ম ফিল আপ করতে পারে নাই। সো এখন আমি বলবো যে সর্বোচ্চ চেষ্টা করো। এবং এই এক সপ্তাহ তোমরা অনেকে, আমি জানি না অনেকে এই জিনিসটা ভাববা কি না যে 21 তারিখ, 21 তারিখটা মাথা থেকে রাখো, মাথায় রাখো, কিন্তু তোমার কার্যক্রম শুরু হবে 13 তারিখ থেকে ভাইয়া, বুঝছো? কারণ এখানে তুমি লাস্ট ডেটে চিন্তা করলে কিন্তু ধরা খাবা আবার। তুমি 13 তারিখে কলেজে যাবা, গিয়ে তুমি ফর্মটা ফিল আপ করবা। কীভাবে করবা আমি আগের ভিডিওতে বলেছি, আবারও বলি। জাস্ট প্রথমে টাকাটা পেমেন্ট করবা। টাকাটা পেমেন্ট করার পরে তুমি যত টাকা চাই তত টাকা, 100 টাকা বিলম্ব ফি সহ পেমেন্ট করার পর টিচার্সকে বলবা, কলেজ থেকে ওনারা জানিয়ে দেওয়ার কথা, ওরা এসএসসি রেজিস্ট্রেশন কার্ডটা মেবি নিবে তোমার, কিংবা অ্যাডমিট কার্ডটা। সো রেজিস্ট্রেশন কার্ডটা যদি নেয়, সেক্ষেত্রে তুমি রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে যাবা। এই রেজিস্ট্রেশন কার্ডে যদি কোনো ভুল থাকে, সংশোধনের থাকে, সেটা তুমি টিচার্সকে বলবা যে স্যার এটা এইভাবে, এটা ক্রস হবে এবং এটা রাইট হবে। তুমি ক্রসটা দেখাই দিবা এবং রাইটটাও দেখাই দিবা। সেক্ষেত্রে তারা যখন ফর্ম ফিল আপ করবে তখন তোমার এই বিষয়টা তারা মাথায় রাখবে এবং স্যারকে বারবার বলবা যে স্যার একটু যত্ন সহকারে ভালোভাবে মনোযোগ দিয়ে আমাদের ফর্ম ফিল আপটা করবেন, কারণ এখন যদি আমরা কোনোভাবে ভুল করি সেক্ষেত্রে আমাদের ভুল শুধরানোর আর উপায় নেই। সেক্ষেত্রে ভুল শুধরাতে আমাদের 1 বছর সময় লাগবে, কিংবা যদি ভুলও হয়, যদি 1 বছর সময় নাও লাগে, পরবর্তীতে রেজাল্টের পর যখন তুমি সংশোধন করবা তখন দেখবা যে আরেক ঝামেলা, বোর্ডে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। এগুলো কিন্তু নাম চেঞ্জ করা খুব ঝামেলা। কেউ যদি নাম চেঞ্জের কিতে সমস্যায় পড়ে থাকো তাইলে সেটা বুঝতে পারবা, কিন্তু আমি চাই না সেটা তোমরা বুঝো। সো এখান থেকে তোমরা ক্লিয়ার হয়ে যাও। আমি আবারও বলছি, তার আগে তোমাদেরকে ওয়েবসাইটটা একটু দেখায় আনি আমি। সো ভাইয়ারা, সো এখানে এটা হচ্ছে আমাদের যশোর বোর্ড, যশোর বোর্ডের শিক্ষার্থীদেরকে এখানের মাধ্যমে। সো এখানে দেখতে পাচ্ছ তোমরা নিচের দিকে এসএসসির কয়েকটা নোটিশ রয়েছে, কিন্তু এরপরই রয়েছে আমাদের কাঙ্ক্ষিত সেই ফর্ম পূরণের সময় বর্ধিতকরণের বিজ্ঞপ্তি। এটা দেখতে পাচ্ছ তোমরা। সো এটা যখন আমরা ওপেন করব তখনই আমরা আগে নোটিশটা পেয়ে যাব। এবং এটা হচ্ছে যশোর বোর্ডের নিজেদের অফিসিয়াল একদম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, এটা সবখানে সব বিভাগেই আছে। এবং এই বোর্ডটার নাম কি? যশোর। যশোর বানানটা চেঞ্জ হয়েছে, তোমরা কি এই বিষয়টা লক্ষ্য করছো? আমরা কিন্তু আগে যশোর বানান এইভাবে লিখতাম না, যশোর লিখতাম আগে এইভাবে।
আর এখন লিখে কীভাবে? এইভাবে। সো আচ্ছা, এগুলো আর বলি না, জাস্ট এমনি তোমাদেরকে দেখাই দিলাম যশোর বানানটা যে চেঞ্জ হয়েছে। সো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা যেন তারা জানতে পারে। আসলে জানাটা খুব গুরুত্বপূর্ণ। কাজ হয়তো বেশি না, টাকা পেমেন্ট করবা, ভুল ত্রুটি যদি থাকে সেটা তাদেরকে বলে দিবা। কাজ খুব অল্প, খুব অল্প, কিন্তু সচেতনতার যদি অভাব হয় সেই অল্প কাজটাই তুমি করতে পারবে না, যার কারণে তোমার ফলাফল আলটিমেটলি জিরো। কাজ ছোট বড় বিষয় না, তুমি কতটুকু কাজে লাগাতে পেরেছো কিংবা কতটুকু করতে পেরেছো সেইটার উপর ভিত্তি করে। সো আশা করি বুঝতে পেরেছো। আর যারা আমার ভিডিও রেগুলার কিংবা হয়তো আগের ভিডিওগুলো দেখে আসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা না দেখলে এই ভিডিওগুলোর কোনো অর্থ থাকে না আলটিমেটলি। তবে তোমরা শুধু নিজেরা দেখলে হবে না, তোমাদের ফ্রেন্ডসদের কাছে দেখাতে হবে। দেখাতে হবে মানে কি, যদি এখন তুমি ফর্ম ফিল আপ যদি তোমার নিশ্চিত হয়ে যায়, তাদের তো ভিডিও দেখার দরকার নাই, ঠিক না? সো তোমার যাদের দরকার তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবা। হয়তো তোমার ফ্রেন্ড সার্কেলে, মেসেঞ্জার গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে এমন অনেক কয়েকজন রয়েছে যারা ফর্ম ফিল আপ করতে পারে নাই, কিন্তু নতুন যে ডেট দিয়েছে তারা জানে না। সো এই জানানোর দায়িত্বটা আমি যতটুকু করেছি তোমরাও ঠিক ততটুকুই করতে পারবা, শেয়ার বাটনে ক্লিক করে কিংবা শেয়ার করে আর কি। সো এটাই আসলে। আমরা আবার নোটিশে ফিরে যাই। নোটিশে আমরা প্রথমে কথা বলছিলাম, তাহলে নোটিশে শেষ দিই আমাদের ভিডিওটা। সো এগুলাই তোমাদের আমি আরেকটু সময় কথা বলবো, জাস্ট 1 মিনিটের মতো। লক্ষ্য করো কথাগুলা। এখানে কাজ অল্প, কিন্তু সচেতনতা, কেয়ারফুল তোমাকে থাকতে হবে। এখানে 13 তারিখ তুমি কলেজে যাবা রেজিস্ট্রেশন কার্ড নিয়ে, চাইলে এখনই কলেজের সাথে যোগাযোগ করতে পারো এবং বিষয়টা তাদেরকে জানাবা। যারা জানে তারা তো জানেই, যদি তোমার কলেজ জেনে থাকে সেক্ষেত্রে তো তোমাকে জানাবে, আর না জানালে তুমি জানাবা। তারপরে এইভাবে এইভাবে বলবা, টাকার বিষয় নিয়ে কথা বলবা। অনেক সময় ওয়েবসাইটে টাকা নেই, যদি ওয়েবসাইটে নেয় তাহলে ওয়েবসাইটে দিবা, আর যদি ডিরেক্ট নেয় অফলাইনে সেক্ষেত্রে অফলাইনে দিবা। সেগুলো আর কথা না বাড়াই। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবা, যদি সম্ভব হয় রিপ্লাই দিব, তা না হলে এই ক্যাটাগরি আরেকটা ভিডিও আনবো। কারণ অনেক সমস্যা দেখা যায় শুধু একজনের থাকে না ভাইয়া, বুঝছো, 100 জনের থাকে। সো 100 জনের কি আমি রিপ্লাই দিতে পারবো? না, একদমই না। সো হয়তো পারবো, তবে এটা কষ্টসাধ্য হবে। এক্ষেত্রে আমরা যদি বলি যে 100 জনের সমস্যা এটা, সেক্ষেত্রে আমরা ভিডিও দিব, আর যদি মনে হয় তোমার সমস্যা সেক্ষেত্রে আমরা রিপ্লাই দিব। তবে কমেন্টে তুমি জানাবা কোন বোর্ডের এবং তুমি ফর্ম ফিল আপ করতে এখন তো সময় হয় নাই, ফর্ম ফিল আপ সুযোগ পেয়েছো, সেটাকে কাজে লাগাও। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।